ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আসলে আলহামদুলিল্লাহ ভাই, আমার দর্শকের দোয়ায় আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই,
গত প্রোগ্রামে তো একটা চমক দেখাইছিলেন, বেশ কিছু ফ্লেকভি,
হ্যাঁ দেখাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ বিক্রি করছি। এ সপ্তাহ তো 3টা ফ্ল্যাগ বি আছে।
এই সপ্তাহে তিনটা আছে।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান সার আছে, শাহিওয়াল আছে, নেপাল আছে, দিমো টোটাল দিয়ে আজকে 12 পিস গরু বিক্রি।
হ্যাঁ, 12 পিস গরু আছে, সব ধরনের গরুই থাকে আপনার কাছে।
জি ভাই, সব ধরনের গরু থাকে ভাই।
আচ্ছা, আপনার ফার্মের ঠিকানা?
আমার ঠিকানা হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অরণখোলা হাটের সাথে।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 2রা সেপ্টেম্বর 2024 সাল।
জি ভাইজান,
চলেন গরু দেখি আর আপনি এগুলো সম্পর্কে বলেন। রবিউল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ কিউট একটা গরু নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এখানে ভাইজান পরে মানে পরপর 3টা হচ্ছে আপনার ফ্ল্যাগ বি সার বাচ্চা।
পরপর তিনটা ফ্লেকভি সারের একটা মেলা বসাইছেন আপনি,
হ্যাঁ, একদম মেলায় ভাই। আসলে এই সাইজের বাচ্চাগুলো, এত সুন্দর বাচ্চা আসলে সবাই দেখাতে পারে না।
একসঙ্গে এত পাওয়া যায় না।
না ভাইজান, আমি গত সপ্তাহে কিছু দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ বিক্রি করছি।
আচ্ছা
এই সপ্তাহে 3 পিস আছে ভাই।
আচ্ছা, প্রথমে যেটা আছে এটার বয়স কতদিন?
বয়স আনুমানিক আপনি 7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাস।
জি ভাই,
এটা হচ্ছে তিনটার প্যাকেজের প্রথম।
প্রথম ভাই।
তো দাম রাখছেন কেমন সিঙ্গেল?
সিঙ্গেল এটা নিলে 1,22,000 টাকা, আর হ্যাঁ, আর লটে নিলে 1,15,000 টাকা করে ভাই পার পিস।
সিঙ্গেল নিলে 22, আর লটে নিলে 1,15,000 পার পিস। 2 নাম্বারটার মাথাটা তো অনেক সুন্দর, গ্রোথটাও ভালো।
ভাইজান শুধু 2 নম্বরটাই না, 1 নম্বরটাও যেটা দেখাই আসলাম ওটাও আপনার মুন্ডি বাচ্চা, সার বাচ্চা কিন্তু এটা মুন্ডি ভাইজান, ফ্ল্যাগ না না না, এটা একদম 100 মুন্ডি ফ্ল্যাগ।
আচ্ছা, ওটাও মুন্ডি, এটাও মুন্ডি, শিং হবে না।
আসলে মুন্ডি ফ্ল্যাগগুলো খুবই কম পাওয়া যায়, আপনার ফ্ল্যাগ পাওয়া যায়, তবে এরকম এটোরিয়াল ভাই ওটা খুবই কম পাওয়া যায়।
মুন্ডি ফ্লেকভিটা একটু রেয়ার। আচ্ছা, তো এটার বয়স কত মাস?
এটাও সেম, 3টা বাচ্চা একই সেম বয়স ভাই, একই রকম।
আচ্ছা, আর দামটাও যে দাম চাইছেন আসলে 1,15,000 একসঙ্গে, দামটাও বেশ রিজনেবল, পর্তায় মনে হচ্ছে,
হ্যাঁ অবশ্যই। আসলে আমি তো শুরুতে আমরা আগে থেকে বলে ভাই, আমি পর্তা কিনতে পারলে পর্তাই দেবো কাস্টমার ভাই, কারণ আমরা যত কমে কিনতে পারবো তত কমে কাস্টমার ভাইকে দেবো।
পর্তায় দিয়ে দিবেন, তত কমেই কাস্টমার ভাইদের দিতে পারবেন।
হ্যাঁ, তা কাস্টমাররা খুশি থাকবে।
না, কাস্টমার ভাই এবার অনুভব করতে পারবে গরুগুলোর দাম আসলে কম।
হ্যাঁ
3 নাম্বার যেটা আছে এটাও একদম ফ্লেকভি,
হ্যাঁ, এটাও 100 লাগবে। দেখেন ভাই, আসলে 3টা বাচ্চা আলহামদুলিল্লাহ কোনটা কোনটা কমতে নাই, যেমনি মাথা, কান, হাত পা আলহামদুলিল্লাহ সব দিক দিয়েছে।
কমতি নাই, পারফেক্ট।
জি, পার পিস ভাবে।
15,000 পার পিস। কেটে কেটে নিলে আলাদা কোনটা নেবে ফোনে যোগাযোগ করে সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ, কেটে নিলে আপনার 5-7 হাজার করে বাড়বে, তো তবে সেভাবে কথা বলে নিতে হবে।
আচ্ছা, তো এগুলো সাইড করে দেন, পরে এগুলো দেখেন।
রবিউল ভাই এই পাশে সিরিয়ালের 4 নম্বরে একটা গরু নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের কালো পাকড়া, এটা কি জাতমানের?
এটা ভাইজান ব্ল্যাক নেপালি গির ষাঁড় বাচ্চা।
ব্ল্যাক নেপালে গির ষাঁড় বাচ্চা, বয়স কেমন?
জি, নেপালি আছে, বয়স এগুলো আপনার 14 মাস করে হবে।
14 মাস করে হবে, সম্পূর্ণ সুস্থ সবল,
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এখানেও দুইটা বাচ্চা আমি পরপর দুইটা গির একে জোড়াই করছি। দুটা বাচ্চা, এটা 14, পরেরটা হবে 15 মাস।
15 এরকম বয়স হবে।
জি ভাইজান,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4 নম্বর। দাম রাখছেন কেমন?
দাম জোড়ায় যদি কোনো ভাই নেয় তাহলে 1,12,000 টাকা।
1,12,000 পার পিস।
জি ভাইজান, প্রথম ভাইজান।
এটা ছিল প্রথম। এই পাশে 5 নম্বর যেটা আছে এটা সম্পর্কে একটু বলেন।
এটাও নেপালি গির ভাইজান। বাচ্চাটা দেখেন যেমনি নাভি কম্বল বডি, একদম বডিটা একদম মনে করেন ডাবল বডি ভাইজান, লাভিটাও আপনার ডাবল নাভি।
হ্যাঁ, ডাবল বডি মনে হচ্ছে, এখন শুধু ভরাট হলে গরুটা পরিপূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যে বডি আল্লাহ দিছে এখন বর্তমানে বাড়ার দরকার নেই। আল্লাহ এতে যদি মাংস লাগাতে পারে 15 মণ মাংস লাগাতে পারবে।
আচ্ছা, তো এই 4 এবং 5 জোড়ায় কেমন দাম রাখছেন?
জোড়ায় ভাইজান নিলে 1,12,000, আর কাইটে কাটে নিলে আপনার 1,15,000 টাকা করে।
আচ্ছা, কেটে নিলে যেটাই নেবে 1,15,000 আর জোড়ায় নিলে 1,12,000 করে।
15 12। জি ভাইজান,
আচ্ছা
ঠিক আছে
রবিউল ভাই এই পাশে আবার বেশ কিছু গরু নিয়ে আসছেন। শুরুতেই যেটা আছে ডিপ লাল কালারের, নাভি কম্বলে ভালো, এটা কি জাতমান?
ভাইজান। এখানে চারটা বাচ্চা আবার রাখছি আমি, 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা।
100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন যেমনি কালার, হাত পা লম্বা, আলহামদুলিল্লাহ অনেক কিউট বাচ্চা।
পছন্দসই বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে 6 নাম্বার, চারটার লটের প্রথম।
6। জি ভাইজান, এই লটটা আসলে দাম রাখছি 88,000 করে পার পিস।
তো এই লটটার দাম রাখছেন কেমন পার পিস?
আর প্রথমে যে বাচ্চাটা দেখাচ্ছে, এই বাচ্চা যদি কেউ কেটে নেয় তাহলে এটার দাম হবে 93,000 টাকা।
আচ্ছা, আর প্যাকেজে নিলে 88,000।
88,000। জি ভাই,
এই পাশে এই চারটার প্যাকেজের 2 নাম্বার যেটা আছে এটা
এটাও 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা।
100 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
জি, এই বাচ্চাটা দেখেন ডবল বডি, হাত পা মাজা, আলহামদুলিল্লাহ এখন অনেক একদম।
অনেক হৃষ্টপুষ্ট একটা বাচ্চা, ভবিষ্যৎ ভালো।
জি হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা, আর মার্কেটটাও এখন কম যাচ্ছে, এই মার্কেটে কেউ যদি চায় গরু কিনে রাখতে, গরু প্রতি একটা ভালো টাকা কম পাবে।
হ্যাঁ অবশ্যই কম পাবে। আসলে এই সপ্তাহ থেকে, রানিং সপ্তাহ থেকে একটু কেমন যেন মনে হচ্ছে গরুগুলা টান টান ভাব, মার্কেটে আর গরুগুলোর চাহিদা একটু বাড়ছে।
হ্যাঁ, চাহিদা বাড়তেছে।
ঠিক আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে এই চারটা লটের 2 নাম্বার।
জি ভাই,
পাশে 3 নাম্বার যেটা আছে এটা
এটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়স 10 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারেও ঠিকঠাক।
জি ভাই, বয়স এটা 10 মাস প্লাস। জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আজকের প্রোগ্রামের চারটার প্যাকেজের 3 নাম্বার এটা, গড় এভারেজ দাম রাখছেন, দরদাম করা যাবে কি?
এভারেজ 88 ভাই। এখানে আসলে দরদাম করার জায়গা নেই, তারপরে দেখা যায় দর্শক যদি কোনো ভাই চারটা নেয় তাতে একটা সম্মানই রাখবো।
একটু সম্মানী করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। এই পাশে চারটার প্যাকেজের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন
এটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাইজান, বাচ্চাটা এটা আপনার 10 মাস প্লাস।
এটার বয়স 10 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সম্পূর্ণ সুস্থ সবল। গরুটা যে কালারটা একদম লাল খয়েরি কালার,
আচ্ছা, মানে কালারে পাকা,
কালারে পাকা ভাই। আসলে একটা গরু কালারের পরে বড় হলে কালারের পরে 10 বছর বিক্রি হয়, অনেক চাহিদা থাকে।
কালারের পরেও একটা চাহিদা থাকে। তো এই চারটার প্যাকেজের 4 নাম্বার, এই চারটা দিয়ে একসঙ্গে প্যাকেজ করছেন, গড় এভারেজ দাম।
এভারেজ।
এই পাশে আবার দুইটা গরুর একটা প্যাকেজ করছেন, শুরুতেই যেটা আছে এটা সম্পর্কে একটু বলবেন।
এখানে ভাই দুইটা বাচ্চা, একটা ব্ল্যাক আর একটা সাদা। এটা হচ্ছে আপনার নেপালি গির।
নেপালি গির, সাদা গির, বয়স কেমন?
হ্যাঁ, সাদা গির ভাইজান। বয়স এগুলো হবে আপনার 8 থেকে 9 মাসের মধ্যে।
8 থেকে 9 মাস, সব ধরনের খাবার দাবারে অভ্যস্ত।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 10। দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছি এটা 72,000 টাকা ভাই।
৭২,০০০ টাকা, সাশ্রয়ী রেট,
হ্যাঁ একদম সাশ্রয়ী রেট। আবার এর চেয়ে তো একটা ব্ল্যাক কালার দেখাবো, এটা হচ্ছে সাইজ একটু বড়, কিন্তু দামটা একদম সীমিত দাম ভাই।
সীমিত দাম থাকবে,
এখানে আবার ভাই এই দুটা বাচ্চার একটা অফার, যদি কোনো ভাই দুটা বাচ্চা নেয় একদম সীমিত রেট দিয়ে দেবো।
একদম সীমিত বলে দিবেন। তো পরেরটা দেখাই, কালো যেটা আছে আজকের প্রোগ্রামের 11 নম্বর, এটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ জি আছে। এটা ভাইজান শাহিওয়াল, 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল, ব্ল্যাক কালার,
তবে হ্যাঁ এটা ব্ল্যাক কালার শাহিওয়াল, কিন্তু ব্ল্যাক কালারটা খুবই কম পাওয়া যায় ভাইজান।
হ্যাঁ এটা ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ আসলে দেখেন আজকে 12টা গরু দেখাচ্ছে, তার মধ্যে কিন্তু এরকম ব্ল্যাক কালার গরু নাই, এক পিসি গরু আছে।
আচ্ছা,
এটা যদি নেয় আর শাহিওয়াল দিয়ে দুটা বাচ্চা গিফটটা দিয়ে দুটা নিতে।
এটা সিঙ্গেল দামটা একটু বলেন।
সিঙ্গেল যদি কোনো ভাই নেয় 75,000 চাওয়া, আর দুটো একসঙ্গে নিলে 70,000।
আর দুইটা একসঙ্গে নিলে
এখানে একটু সম্মানে আছে,
৭০,০০০, ১,৪০,০০০, তাও একটু সম্মানী আছে।
একটু সম্মানে আছে ইনশাল্লাহ।
সবশেষ যে গরুটা আপনি নিয়ে আসছেন বোধহয় একটা হলস্টেইন ফ্রিজিয়ান ব্রয়লার মুরগি।
হ্যাঁ ভাইজান, ব্রয়লার ভাই, আসলে অনেকে বলে ভাই আসলে দূরত্ব একটু গরুগুলা বিক্রি করার জন্য একটু
দ্রুত যারা বারে 3 মাস 6 মাসের প্রজেক্টে রাখবে তাদের জন্য এই ফ্রিজিয়ান।
হ্যাঁ জি ভাইজান, এই জন্য এক পিস ফ্রিজিয়ান পাচ্ছি আলহামদুলিল্লাহ। ফ্রিজিয়ানটা দেখেন যে মানে উঁচা তারা লম্বা মাথা।
এখনই মাংস কতটুকু হবে?
হ্যাঁ মাংস আনুমানিক এখন আপনার 4.5 থেকে 5 মণ এখন এখন।
4.5 থেকে 5 মণ এখনই এস্টিমেট করতেছেন।
জি ভাইজান,
তো এটার দাম রাখছেন কেমন?
এই গরুটা যদি কোনো ভাই নেয় তাহলে 1,32,000 টাকা ভাই।
১,৩২,০০০ টাকা।
জি ভাইজান।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।